আসছি আপনার জন্য হোন্ডা ভেজেল 2016-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
জি,
এটা হাইব্রিড ইউনিটের গাড়ি ভাইয়া।
16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, পাল কালার।
জি ভাইয়া, এটা পাল কালার। এটার ভিতরে আবার একটা অপশন আছে ভাইয়া, এটা কিন্তু আপনি হেডলাইটটা হচ্ছে প্রজেকশন হেডলাইট ভাইয়া, এটা প্রজেকশন হেডলাইট পাবেন।
জি জি
এই জায়গায় ভেজেল লেখা পাবেন, এই জায়গায় ভেজেল লেখা পাবেন। এই গ্রিলটা দেখেন, অরিজিনাল একটা বডি কিট পাবেন। গ্রিলটা দেখেন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ঢাকা মেট্রো ঘ।
এটা ঢাকা মেট্রো নাম্বারটা খুব ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
ভাই এটা বডি কিট করা আছে তো?
এইটা বডি কিটটা পাবেন আপনি। এই নাম্বার প্লেট এই দেখেন, এটা অনেকের কিন্তু বানানো থাকে, এটা কিন্তু অরিজিনাল শেপের গাড়ি ভাইয়া।
জি জি
এই জায়গায় দেখেন ভেজাল লেখা আছে, এটা কিট লাগানো অরিজিনাল।
জি,
এবার দেখেন আমি ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা না দেখলে আপনি বুঝতে পারবেন না
ওকে। তো যারাই ভাবছেন হোন্ডা ভেজেল গাড়ি কিনবেন, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেল হাইব্রিড, তারা এই গাড়িটি দেখতে পারেন।
ভাইয়া। এটা চারটা চাকার রিং ভাইয়া অনেক সুন্দর।
জি
এটা হাইব্রিড ইউনিটের গাড়ি, এত ফ্রেশ দেখেন নতুনের মতন। আপনার ব্যাটারি এই দেখেন অরিজিনাল, এই যে হিট ফুটটা তোমার আছে ইঞ্জিনের, আপনার কোনো জায়গায় কোনো ই নাই।
জি, আচ্ছা
আপনার ডুয়েল বুস্টার, আপনার ডুয়েল ক্লাচ যেখানে হোক আপনি চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, প্রত্যেকটা রাবার অরিজিনাল।
ভাই, বর্তমানে মানে তেলের গাড়িটা বেশি চাহিদা না হাইব্রিডটা চাহিদা, ভেজেল গাড়িটা?
বর্তমানে ভাইয়া অনেকে হাইব্রিড গাড়ি খোঁজে, যাদের জ্বালানি খরচ সেভ করতে চায় তারা হাইব্রিড গাড়ি খোঁজে।
জি,
আর ভেজেলটা হাইব্রিডে অনেকে ভালো চায়, কারণ হাইব্রিড গাড়ি তো অনেক সাশ্রয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই এই গাড়িটি।
এটা কিন্তু ভাইয়া RS ভার্সনের গাড়ি, এটা তো আপনার বলি নাই। এটা আপনি দেখেন, এটা লেদার প্যাকেজ সিট পাবেন, এটা কিন্তু লেদার প্যাকেজ সিট।
জি,
এটা ইকো মোড আছে আপনার, এটা টিকটনিক গিয়ার, স্টার্টিংয়ে পুশ পাবেন।
আচ্ছা, জি,
আপনি দেখেন আইডিয়াল স্টপ শুরু করে সব আছে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন,
এটা বড় একটা মনিটর পাবেন।
এটা আপনার মার্কেট লাগানো না অরিজিনালটা এটা?
এটা অরিজিনালটা ভাই, আমি এভাবে পেয়েছি। আপনি দেখেন টোটাল সিলিংটা অনেক ফ্রেশ পাবেন।
আচ্ছা, তো যারা একটি ভেজেল গাড়ি কিনতে চান, হাইব্রিড 16-র মডেল,
এটা পিছনের সাইডটা একটু দেখেন ভাইয়া, অনেক ফ্রেশ। এটা কিন্তু লেদার প্যাকেজ, RS ভার্সনের গাড়ি, RS ভার্সনের গাড়ি।
leather package, আচ্ছা, লেদার প্যাকেজ আর এস ভার্সন। এই দেখেন ভিতরের কন্ডিশনগুলো দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি,
এটা দেখেন অনেকটা এই জায়গাটা কালো হয়, এটা কিন্তু অরিজিনাল নিকিল, RS ভার্সনে এটা আসে নিকিল।
নিকিলটাই আছে। আচ্ছা, চারোটা অ্যালোরিন এবং টায়ারটা দেখেন।
এই দেখেন চারোটা অ্যালোরিং, চাকা ফ্রেশ ভাইয়া, নতুনের মতন।
জি,
আপনি চাকা নিয়ে কোনো ই করতে হবে না। এই দেখেন এই জায়গায় মার্সেল বড় একটা গ্রিলের আপনার মনোগ্রাম দেওয়া আছে। এটা একটা যে আপনার রংটা দাগ পড়বে এই জন্য আবার এটা দেওয়া আছে, হুড এক্সের দেওয়া আছে।
ভেজেল এটা অরিজিনালটাই আছে।
আপনি পিছনের সাইডটা দেখেন, আমি যে উঠাইলাম কোনো সাউন্ড নেই। এই জায়গায় টিস্যু বক্স রাখার জন্য এটা আছে। এই জায়গায় আরেকটা জিনিস আপনি দেখাই, দেখেন একটা বালুও নাই, দেখছেন, ফ্রি।
জি, এটা কি এক্সপ্রেস চাকা হয়?
এটা স্পেয়ার চাকা হয় না, এটা হাওয়ার মেশিন হয়। স্পেয়ার চাকা আপনাদের কিনে নিতে হবে, আপনারা বললে আমরা ইনস্টল করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারাই, জি,
আপনি এই সাইডটা একটু দেখেন, আপনি না দেখলে বুঝবেন না। এই দেখেন পুরা চারোটা দরজায় কোনো খোলা কাটা নাই, ফ্রেশ কন্ডিশনে আছে,
এই দেখেন ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ।
একবার ফ্রেশ।
তো যারাই এই গাড়িটি কিনবেন চলে আসবেন।
এই দেখেন এটা আবার পাওদানিটা পাবেন
জি, এই যে ভেজেল লেখা।
ভাইয়া। এটা RS ভার্সনের গাড়ি তো এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না
জি, তো 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটি কত দাম দিবেন বলেন?
ভাইয়া। এটা চাচ্ছি আমরা 18,50,000 টাকা, আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
ওকে, যাদের বাজেট 18,50,000 টাকা তারা চলে আসবেন AJM vehicle shop শোরুমে, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন সরাসরি জালাল ভাইয়ের সাথে দেখা করতে পারবেন বা কথা বলতে পারবেন। Thank you.